ওই ইমাম সাহেব বান্ধে ফেলাবেন, একদম দেনান্দার বান্ধে ফেলাবেন। যদি আমরা না পারেন, আমাদের নেতা কর্মীরা যারা আছেন তাদেরকে বলবেন, প্রয়োজন আমাকে বলবেন, কাজল ভাইকে বলবেন, আতাউর ভাইকে বলবেন, বান্দা হাত তো বান্ধে পুলিশে দেবেন।
ওরা বলে কি কোরআনের আইন দিয়ে দেশ চালাবে। দেশ কি ওর বাপের পৈতৃক সম্পদ?
রাজনৈতিক নেতা যদি আমাদের তাফসির মাহফিলে এসে দলের জন্য ভোট চাইতে পারে, আমার প্রশ্ন, আমরা কোরআনের ধারক বাহক, আমরা মাহফিলের আলোচক, আমরা মাহফিলের বক্তা, আমরা যদি আমাদের স্টেজের চেয়ারে বসে বলি আল্লাহর জমিন চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে, তবে অনেকের গায়ে জ্বালা শুরু হয়ে যায় কেন?
ওরা বলে কি কোরআনের আইন দিয়ে দেশ চালাবে। দেশ কি ওর বাপের পৈতৃক সম্পদ? এই দেশ কি শুধু মুসলমান বাস করে? এই দেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের লোক নিয়ে কিন্তু এই দেশ।
তোরা যারা বিএনপি করস, তোরা যেন কত বড় গন্ধমূর্খ, তার প্রমাণ আবারও দিলি। কোনো ব্যক্তি যদি কোরআনকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, সেই ব্যক্তি কখনো অন্য ধর্মের উপরে জুলুম করতে পারে না। তাই আলেম সমাজ অন্য ধর্মের উপরে জুলুম করতে পারে না, এই জন্য তো তারা কোরআনের আইন চালু করতে চায়। তোরা যারা বিএনপি করস, তোকে মধ্যে কোরআনের ক বিন্দু পরিমাণ নাই, বোকা চোদার বাচ্চারা কোনাইকাল। অন্য ধর্মের লোকের উপর কোনো ব্যক্তি যদি জুলুম করে, ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে ওই অন্য ধর্মের লোকের পিছনে ঘুরতে হবে। এটা হচ্ছে রাসূলের হাদিস। বোকা চোদা।
ওই ইমাম সাহেব বান্ধে ফেলাবেন, একদম দেনান্দার বান্ধে ফেলাবেন। যে বেটা তুই ইমামি করবি, ইমামতি করবি, তো জামাতে ভোট চাওয়ার জন্য আসবে না। যদি আমরা না পারেন, আমাদের নেতা কর্মীরা যারা আছেন তাদেরকে বলবেন, প্রয়োজন আমাকে বলবেন, কাজল ভাইকে বলবেন, আতাউর ভাইকে বলবেন, বান্দা হাত তো বান্ধে পুলিশে দেবেন।
ইসলাম নাকি মসজিদের ভিতরে রাজনীতির কথা বলে। ওরা কি করতেছে? ওরা সরাসরি মসজিদের ভিতরে খালেদা জিয়ার ব্যানার টাঙ্গাইয়া দেখেন কি করতেছে।
রাজনৈতিক নেতা যদি আমাদের তাফসির মাহফিলে এসে দলের জন্য ভোট চাইতে পারে, আমার প্রশ্ন, আমরা কোরআনের ধারক বাহক, আমরা মাহফিলের আলোচক, আমরা মাহফিলের বক্তা, আমরা যদি আমাদের স্টেজের চেয়ারে বসে বলি আল্লাহর জমিন চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে, তবে অনেকের গায়ে জ্বালা শুরু হয়ে যায় কেন? আপনি যদি আপনার দলের জন্য ভোট চাওয়ার পরে রাজনীতি না হয়ে যায়, আপনি যদি দলের জন্য ভোট চাওয়ার পরে কোনো বাধা আমরা না দেই, আমরা যদি বলি রাজনীতি যদি করতে হয় কোরআন দিয়ে করতে হবে, রাজনীতি যদি করতে হয় শরীয়তের আইন অনুযায়ী করতে হবে, এই কথা বললে আমাদেরকে বাধা দেওয়া হয় কেন?
আজকে দেখলাম একটা নেতা বক্তব্য দিচ্ছে যে কোন হুজুর যদি ভোট চাই রাজনীতি করে তাহলে তাকে তোমরা একদম বেঁধে ফেলবে, দড়ি দিয়ে বেঁধে, হাত পাও বেঁধে পুলিশের কাছে ধরে দেবে। নাউজুবিল্লাহ বলেন। হুজুর যদি রাজনীতি করে, হুজুর যদি ভোট চাই, মসজিদের ইমাম মুয়াজ্জিন যদি ভোট চাই, তাদেরকে বেঁধে পুলিশে ধরে দেবে। আমরা এই নেতাকে বলতে চাই, তোমরাও মানুষ, আলেম ওলামা ইমাম মুয়াজ্জিন তারাও মানুষ। তুমি যদি একটা দল করতে পারো, আমি হুজুর একটা দল কেন করতে পারবো না? বেগম খালেদা জিয়া বলেছিল, একমাত্র পাগল ছাড়া এই পৃথিবীতে কেউ নিরপেক্ষ না, সবারই একটা পক্ষ আছে। জাহাঙ্গীর ভাইয়ের একটা পক্ষ আছে, আমার একটা পক্ষ আছে, হুজুরের একটা পক্ষ আছে। আপনি মাহফিলে এসে ধানের শীষে ভোট চান, আর এক নেতা দাঁড়িপাল্লার ভোট চাই, আর এক নেতা হাত পাকার ভোট চাই, তখন রাজনীতি হয় না। আমরা কোরআনের কথা বললেই শরীরে চুলকনি শুরু হয়। তাহলে আপনি যদি রাজনীতি করতে পারেন, আমরা হুজুররা কেন রাজনীতি করতে পারবো না? আমরা আলেম হয়েছি, ইমাম মুয়াজ্জিন হয়েছি দেখে কি আপনাদের কাছে আমাদের স্বাধীনতা বিক্রি করে খাইছি নাকি? যেই নেতা বলেছে আলেম ওলামা ভোট চাইলে হাত পাও বেঁধে পুলিশকে দেবা, আমি বলতে চাই একে জাতির কাছে মাপ চাইতে হবে, নতবা এর জানাজা কোন হুজুরের দ্বারা হবে না। নেতাদের পরিষ্কার করে বলতে চাই, আলেম ওলামা যদি না থাকতো জন্মের পরে কানে আজান হইতো না। আমরা হুজুররা যদি না থাকতাম আপনি বিয়ে করে ভোগ নিয়ে আনন্দ করতে পারতেন না। আবার আমরা আপনারা মরে যাওয়ার পরে আমরা ছাড়া আপনাদের জানাজা হবে না। জানাজা কে পড়াবে? আপনারা যেই দল করেন সেই দলের নেতা সূরা ফাতিহা পড়বে দিলে 6 বার প্রসব করবে, দাঁত ভাঙবে 12 বার। সুতরাং পরিষ্কার করে বলি, নতুন করে নব্য ফেসিস্ট যারা হতে চাচ্ছে, আলেমদের হাত পাও বেঁধে পুলিশকে দিতে চায়, আলেমদের বিরুদ্ধে দাঁড়ায়, এদের জানাজা কোন হুজুরের দ্বারা হবে না। আমরা যদি এক দল হই, ওরা কিছু করতে পারবে? পারবে না। তার বাস্তব প্রমাণ গত 6 বছর আগে ওই ঢাকা একটা কবি ছিল, সব্যসাচী কবি শামসুর রহমান। এই শয়তান বলেছিল যে ফজরের যখন আজান দেয় মনে হয় ব্যবসা তার খরিদ্দারকে ডাকতেছে। নাউজুবিল্লাহ বলেন। এ মরে যাওয়ার পরে ঢাকা শহরে আমরা সব হুজুর একদল হয়েছি, এর জানাজা কেউ পড়বো না। পুলিশ যায় দেখে বড় মসজিদের ইমাম আগে পলে চলে গেছে, কিন্তু মুয়াজ্জিনকে ধরে নিচ্ছে নামাজ পড়ানোর জন্য। মুয়াজ্জিন নামাজও পড়াইছে। আমরা ডাকতে বললাম, এই মুয়াজ্জিন তুমি নামাজ পড়াইলা কেন? মুয়াজ্জিন বলতেছে টেনশন করো না, পেশাব পায়খানা করে ওযু করিনি, দোয়াও পড়িনি, ভিনে ওযুতে ভিনে দোয়াতে মার দিছি, তার কারণ ওস্তাদের মার। এ জোরে কর, ওস্তাদের মার। সারা জীবন হুজুরদের ঘাড় মটকাবা, হাত পাও বান্ধে পুলিশে দেবা, রাজাকার বলে গালি দিবা, আর তোমরা মরে গেলে আমরা জানাজা পরে জান্নাত ঢুকে দেব। এই ধান্দা বাদ দাও।
জোর করে নিয়ে যাবে নামাজ পড়াতে, আল্লাহ আকবার বলে চুপ করে থাকবো, কোনো দোয়া পড়বো না, ফাটা বাটাম এ কথা কোন। তাহলে বলেন এই কোরআনের রাজনীতি আছে না নাই? অথচ ওরা বলতেছে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। নাউজুবিল্লাহ কোন। শরিয়া আইন মানে হলো কোরআনের আইন, শরিয়া আইন মানে হলো হাদিসের আইন, শরিয়া আইন মানে হলো আল্লাহর আইন। সুতরাং যারা বলে শরিয়া আইন বিশ্বাস করি না, এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না।
ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে, তাদেরকে জনগণ ইতিমধ্যে চিনেছে, তাদের মুখোশ উন্মোচিত হয়েছে।
মুসলমান সমাজের কিছু মানুষ মনে করে কোরআনে মনে হয় জান্নাত জাহান্নামের কথাই আছে, রাজনীতির কথা নাই। কিন্তু আল্লাহর কোরআনটা এমন একটা কোরআন, যেই কোরআনে সংসার থেকে শুরু করে সংসদ কিভাবে চলবে সব উল্লেখ আছে না নাই? সব কিছু টোটাল জীবন ব্যবস্থা এটা, টোটাল জীবন ব্যবস্থা এটা। এই কারণেই তো আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সব পূর্ণ করে দিয়েছি আমি দ্বীনকে। দ্বীনের ভিতরে এমন কোনো কিছু নাই যেটা নাই, সবকিছু এটার ভিতরে আছে। অর্থাৎ এটা কেউ ঘরে রাখবে তো ঘর শান্তি, কেউ সংসদে রাখবে তো সংসদ শান্তি। সংসদে তো এটা চলে না। যারা এই কথা বলে তারা মুসলমানের বাচ্চা হতে পারে না। এদের দেমাগ নষ্ট, এদের সমাজ নষ্ট, এদের রাজনীতি নষ্ট, যার কারণে বাংলাদেশে যত রাজনীতি চলে সব রাজনীতি নোংরা রাজনীতি।
ওরা বলে কি কোরআনের আইন দিয়ে দেশ চালাবে। দেশ তো আর বাপের 35 সম্পদ।
কোন নেতা যদি স্টেজে এসে বলে আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, এটা রাজনৈতিক বক্তব্য, এই বক্তার ওয়াজ মানি না, ওই নেতাকে জুতার পিটা দিয়ে স্টেজ থেকে নামায় দিবেন। বেটা, তুই যদি মুসলমান হোস, তুই যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকিস, তোকে তোর স্পষ্ট কণ্ঠে বলতে হবে, আমি খালি নামে মুসলমান নই, আমার কলিজার দাবি বাংলাদেশকে রক্ষা করতে চাইলে আগামীর 26 সালের পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাশ করতে হবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে।
ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে, তাদেরকে জনগণ ইতিমধ্যে চিনেছে, তাদের মুখোশ উন্মোচিত হয়েছে।
রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। এই নেতারি যদি জিজ্ঞেস করেন সূরা ফাতিহার তরজমা কি, ওর কিন্তু মাস্টার স্ট্রোক করবে। সূরা ফাতিহার তরজমা যে জানে না, এ কেমনে বুঝবে কোরআনে রাজনীতি আছে না নাই? এখন কি আমি প্রমাণ দিব কোরআন শরীফ থেকে? দেখেন, এই কোরআন কারীম সূরা হাজ, আল্লাহ 41 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমানদার উম্মতদেরকে রাষ্ট্র ক্ষমতার মালিক বানাই, তারা নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। তা আপনি রাজনীতি করবেন না, রাষ্ট্র ক্ষমতায় যাবেন কেমনে?
ওরা বলে কি কোরআনের আইন দিয়ে দেশ চালাবে। দেশ কি ওর বাপের 35 সম্পদ?
ওই ইমাম সাহেব বান্ধে ফেলাবেন, একদম তেনান দেওয়ার বান্ধে ফেলাবেন যে বেটা তুই ইমামি করবি, ইমামতি করবি, তো জামাতে ভোট চাওয়ার জন্য আসবে না। যদি আমরা না পারেন, আমাদের নেতা কর্মীরা যারা আছেন তাদেরকে বলবেন, প্রয়োজন আমাকে বলবেন, কাজল ভাইকে বলবেন, আতাউর ভাইকে বলবেন, বান্দা হাত তো বান্ধে পুলিশে দেবেন।
বোঝে নাই ভাই, বোঝে নাই, বসেন। রাজনীতি কাকে বলে? রাষ্ট্র পরিচালনার নীতি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন নাকি করেন নাই? জোরে বলেন। হযরত আবু বকর করেছেন, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী। তাহলে ইসলামের রাজনীতি আছে না নাই? ইসলামের রাজনীতি আছে তো? যদি কোনো ব্যক্তি আল্লাহর রসুলের রাজনীতিকে অস্বীকার করে, তাকে আমরা মুসলমান বলতে পারি না।